করতে পারবেন না, হাতে নেওয়ার পরে প্রোডাক্ট দেখে আপনার মন ভরে যাবে। আপনি দেখেন চারটা জগ পাবেন, এই একটা জগ পাবেন আপনি নন ম্যাগনেট, যেটা আপনার চুম্বকে ধরবে না। আপনি দেখেন ম্যাগনেট দিয়ে চেক করতে পারবেন, এরকম জিনিস চলে আসছে মার্কেটে। বাটিগুলো পাবেন নন ম্যাগনেট, চুম্বকে ধরবে না, যেটা বিশ বছরের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এই যে এভাবে ফালা দিবেন, ভাঙা ফাটার কোনো ভয় নাই। এইভাবে ফালা দিবেন, একটা জগ ডাকনা আপনি ভাঙতে পারবেন না। এবং এই জগগুলো আপনার আনব্রেকেবল, এইভাবে ফালা দিবেন, কোনো ভাঙা ফাটার ভয় নাই। বাজারে এত উন্নত মানের ব্লান্ডার চলে আসছে যেগুলো আপনার চুম্বক ধরবে না, নন ম্যাগনেট, পিওর স্টিল, একবারে বিশ বছরের গ্যারান্টি সহকারে পাবেন সামুরাই ব্লেডের। আপনি একটু দেখেন এত সুন্দর একটা ব্লান্ডার, যে ব্লেন্ডার দিয়ে আপনারা বছরের পর বছর আপনারা কাজ করতে পারবেন, জুস লাগছি করতে পারবেন, এটার মধ্যে করতে পারবেন জুস লাগছি, আনব্রেকেবল জগ, বরফ গুঁড়া করতে পারবেন। এটার মধ্যে করতে পারবেন আপনার হলুদ, চালের গুঁড়ি, ডালের গুঁড়ি। এটার মধ্যে করতে পারবেন মাংস, কিমা, আদা রসুন, কাঁচা মরিচ, জিরা, ধনিয়া, দারচিনি, এলাচি সব। এটার মধ্যে করবেন শুকনা মরিচ, তারপর আপনার গোলমরিচ, তারপর ভর্তা, তারপর এটার ভিতর যে ডালের গুঁড়া, বেসনের গুঁড়া, সব কিছু করা যাবে। একটু আপনাদেরকে দেখাই, ব্লেন্ডারটা থাকবে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে। একটু দেখাই, অটো সার্কিট ব্রেকার সহকারে থাকবে, মোটর সেফটি দেখেন। এই ব্লেন্ডারটার কাজ হলো যখন আপনার এটা সারাদিন আপনি চালাবেন, এই সার্কিটটা বের হয়ে গেলে, মোটর গরম হয়ে গেলে কিন্তু সার্কিট বের হয়ে যাবে, পুশ করে দিলে চলবে। আর এটা কালারটা দেখেন, এটা আপনি দেখেন এই যে কোম্পানিটা এত সুন্দর আনকমন একটা ব্লেন্ডার মিয়াকোর এবং ওয়াটারপ্রুফ, এটার ভিতরে পানি ঢোকার কোনো অপশন নাই, পানিটা বের হয়ে যাবে। আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কপার মোটর, এটা জ্বলবে না, পুড়বে না। মোটরের গ্যারান্টি তিন বছর, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, তিন বছরের মধ্যে কোনো সমস্যা হলে পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা। একটু আপনাদেরকে দেখা দিচ্ছি ঢাকনা সহকারে, এই দেখেন একটু ভালো জিনিস নিতে হলে আপনারা সুমাইয়া ট্রেডার্সে যোগাযোগ করতে হবে। বারোশো পঞ্চাশ watt hundred percent copper motor মিয়াকোর পঁচিশ সালে যেই ব্লেন্ডার নিয়ে বাজারে একদম প্রচুর কারাকারি চলতেছে, মেড ইন ইন্ডিয়ার ব্লেন্ডার। এগুলো অনেক কোয়ালিটিফুল জিনিস এবং এগুলো ইম্পোর্ট করে আসে বাইরের থেকে। এই যে দেখেন সামুরাই ব্লেড, ছয় ব্লেড, চার ব্লেড সব ধরনের থাকবে এবং ফোর জারের। তো এরকম একটা ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে, আপনি বিশ বছর আর ব্লেন্ডার কিনতে হবে না। কেন কিনতে হবে না বিশ বছরে? এই ব্লেন্ডারের বুশের গ্যারান্টি পর্যন্ত আছে পাঁচ বছরের। এবং এই জগগুলি কিন্তু নন ম্যাগনেট, যদি কেউ প্রমাণ করতে পারেন এটার মধ্যে ম্যাগনেট ধরে, সাথে সাথে আপনি রিপ্লেসমেন্ট নতুন পাবেন, নিয়ে আসবেন দশ বছরের মধ্যে। এরকম না প্রত্যেকটা বাটির মধ্যে আমরা এরকম না ম্যাগনেট দিয়ে দেখা দিব, এই ম্যাগনেটটা ধরবে না। আপনি দেখেন আমি এটার পাশাপাশি দেখেন, এই যে দেখেন, এই যে ম্যাগনেট ধরে রাখছে, দেখছেন এটা ম্যাগনেট ধরে রাখছে, এই দেখেন ম্যাগনেট ধরে রাখছে। আর যে স্টিলটা আমি আপনাদেরকে দেখাইলাম, এটা ম্যাগনেট ধরার কোনো অবস্থান নাই, এত পিওর স্টিল মানে কোম্পানি দিছে। আজকে আদা রসুন চালের গুঁড়ি ডালের গুঁড়ি কিছু নিয়ে আসবেন, এক লাখ টাকা জরিমানা পাবেন। আপনারা যদি এই বেলানটা নিতে হয় চলে আসবেন, মশলা নিয়ে চালের গুঁড়ি নিয়ে আমি আপনাদেরকে সব কিছু গুঁড়া করে দেখা দিব। একটু দেখেন এটার স্পিরিটটা কি, প্রচুর পরিমাণে এটার স্পিরিট। এই যে ডাকনা ছাড়া দিলে বেলেট দেখেন কিভাবে দেখা যাচ্ছে না, দেখছেন অবস্থা। তো এরকম একটা ভালো মানের ব্লেন্ডার যদি আপনাদের নিতে হয়, আপনারা সুমাইয়া ট্রেডার্সে চলে আসবেন একবারে পানির দামে। এরকম মিয়াকোর, আপনারা আবারও দেখা দিচ্ছি মিয়াকোর বারোশো পঞ্চাশ ওয়াট এই ব্লেন্ডারটা ফোর জারের copper motor, hundred percent copper motor. এক লাখ টাকা জরিমানা কপার মোটর যদি পরিষ্কার না করতে পারেন, এবং বিশ হাজার আরপিএমের এই ব্লেন্ডারটা সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকার ব্লেন্ডার মাত্র আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন একদম। যেখান থেকে অর্ডার করতে চান এখনই সুমাইয়া ট্রেডার্সে এই ভিডিওটা দেখে যোগাযোগ করবেন। তো আমরা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি কোথায় যোগাযোগ করতে হবে। দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার হলো আপনার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, New Market City Complex, Biswas Builders, ground ফোরের নিচতলা। তিনটা নাম্বার ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে। সরাসরি আমাদের ইউটিউব চ্যানেল, ভিডিও, ফেসবুক আছে, আপনারা শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা নেবেন। কেউ ভিডিও কল দিয়ে না দেখা ছাড়া আমার সুমাইয়া ট্রেডার্স থেকে প্রোডাক্ট কিনবেন না ইনশাআল্লাহ। আমি আব্দুর রহিম ভাই আপনাদেরকে কথা দিচ্ছি, ভালো জিনিস ইনশাআল্লাহ, হাজার হাজার জিনিস এখানে আছে।